ও পর্দার আড়ালের মা, ও আমার যুবতী বোনেরা, অনেকে কত রকম ফ্যাশন করে তোমরা দুনিয়ায় চলতেছো, কত বেপর্দায় চলতেছো, স্বামীর কথা শোনো না, কত রকম বেপর্দায় চলিয়া নিজের জীবনটাকে শেষ করতেছো, জাহান্নামের খাতায় নাম লিখতেছো। তুমি তো জানো না রে মা, যেই ঘরে একদিন তুমি নববধূ হইয়া দুনিয়ার জমিনে আসলা, আহারে কত মানুষ তোমাকে আপ্যায়ন করেছে, কত মানুষ তোমাকে আপ্যায়ন করে ঘরের মধ্যে ঢুকাইছে, আবার ওই দিনটার কথা কেন ভুলিয়া গেলা যেই দিন তোমার কানের দুলগুলো খুলিয়া রাখবে রে মুমিনা। ও এলাকার মা বোন, যেই দিন তোমার নাকের ফুলটা খুলিয়া রাখবে, তোমার হাতের চুড়িগুলো খুলিয়া রাখবে, তোমার পায়ের দামি দামি ওই সমস্ত নুপুরগুলো খুলিয়া রাখবে, সব খুলিয়া রাইখা তোমাকে জনমের বিদায় গোসল দিয়া তোমার কবরের দেশে পাঠাইয়া দিবে। এ মা বোনেরা, এখনো সময় থাকতে ফিরিয়ে আসো, মাওলার ভয় অন্তরে ঢুকাও, কবরের চিন্তা করো। যেইটা বলতেছিলাম, ওই যে যুবক আমানতদারি আদায়ের জন্য হার থেকে টাকা নেয় নাই, ওই জায়গায় আইসা সমস্ত সাথীরা মারা গেল, যুবক মরে নাই। মনে আসেনি? যুবক।